আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে এত সুন্দর অনুষ্ঠান আমি একা উপভোগ করবো কেন, আপনারাও করবেন। এটা বন্ধু পরিবার 2094 ব্যাচ পরিবার, অসংখ্য সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি উপভোগ করছি, আপনারাও করেন। লাইক কমেন্টস শেয়ার অবশ্যই চাই। ফুল ভিডিওতে চলে গেলাম। কিছুক্ষণ পরেই বন্ধু আমার খাবার নিয়ে আসলো, রোল নিয়ে আসলো, চা নিয়ে আসলো, আমাকে খেতে দিল। না খেয়ে তো উপায় নাই, একটু হলেও তো খেতে হবে। আমি খেতে খেতে একটু ভিডিও নিলাম, একা একা রোল খেলাম। এখানে অনেক মজা হয়েছে। নাচাটা দেখবেন, আপনারা নাচ উপভোগ করবেন আমার বান্ধবীদের, যে পরিবার বলতে কি বোঝায়। শুধু নিজের বাড়ির পরিবারের চেয়েও যে বাহিরের বন্ধুরা যে অন্তরঙ্গ হতে পারে, এই পরিবার না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এখন মূল ভিডিও।